গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা বাজতে দশ। ছোট বীর হয়ে গেছে, এর মধ্যে একদম ফ্রেশ হওয়া হয়ে গেছে, চান পর্যন্ত হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমাকে বলছে বাবা চলো কোথাও ঘুরতে। তো কোথায় ঘুরতে যাবো বাবা আমরা? হুম, গুড, ঠিক জানে যে চিকেন কিনতে যাব।
চিকেন কিনতে। Good
রোববার মমতা তৈরি করছে কচুরি, তো তার আগে আমরা চিকেনটা নিয়ে আসি। ওই কি ম্যারিনেট না কি করতে হয় সেটা করতে সময় লাগবে। তো চলুন চিকেন কিনতে যাই। চল বাবা চিকেন কিনে আনি। তুই কিছু বলবি সবাইকে? বল বল বল, তুই তো ব্লগ করবি বলে আসলি।
good morning.
তারপর গাড়ি পরে দেখবি, আগে তুই দেখ না কি বলতে হবে। আর কিছু বলবি না?
না,
আচ্ছা টাটা দিয়ে দে তাহলে সবাইকে।
তারা six seven eight nine nine.
একটু চেঞ্জ হয়ে গেছে, মমতা অলরেডি কচুরি বানিয়ে ফেলেছে, তাই বলছে যে আগে খাও তারপর যাবে।
এই তো হয়ে গেছে, দেখো না কতক্ষণ লাগে।
না ঠিক আছে, কোনো ব্যাপার না। সেই দোকানের মতো ডাল আলুর তরকারি, এই যে কচুরির পুর। এত গরমটা খেতাম আমি, চিকেন চিকেনটা নিয়ে আসি না তারপর খাবো।
আরে দাঁড়াও না, না না হয়ে যাবে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
নজর ঠেলা।
গরম যত ভালো লাগে অমনি তত ভালো লাগে। এত কম মেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কি এটা বাবা? কচুরি।
না,
হ্যাঁ গো, এটাকে রাধা বল্লভী বলে। ওকে আর অত বড় নামটার বললাম না আমি। চলে এসছে আমার রাধা বল্লভী, আরো একটা আসবে, ওটা এখনো ভাজা হচ্ছে। তো চলো বাবা খেয়ে নিয়ে আমরা চিকেন কিনতে যাই। চিকেন এবার চিকেন কিনতে যাই।
ছোট বাবা, ছোট
হুম, জুতো জুতো তো পরে আছি, এই জুতো পরে বাইরে যাবো না তো, বাইরের জুতো পরা তো ওইখানে রাখা আছে। চলো বাবা।
এই যে আমি ছোট বাজি পড়ে
হুম, তোমাকে তুমি তোমার জুতোটা পরো, আমাকে আমার জুতোটা পরতে
দাও দাও তাড়াতাড়ি।
দিতে হবে তাড়াতাড়ি, আবার দেরি করলে হবে না।
হ্যাঁ, আমি দিয়ে দিই।
নাও পরো, ঠিক করে পরো। হ্যাঁ, ডান পায়েরটা ডান পায়ে, হ্যাঁ হ্যাঁ ওটা উল্টো পড়ছো এবার, আগেই ঠিক পড়ছিলে। হ্যাঁ চলে আসো, চলো হাত ধরো আমার।
যাব না, যাব না।
হ্যাঁ ও গরুতে পটি করে দিয়েছে।
গরু, ছোট্ট গরু,
হ্যাঁ ছোট্ট গরু নয়, বড় গরুতেই করেছে।
বড় গরু, ছোট্ট গরু।
হুম,
আম্মা করে
নাও চলো বাবা, চলো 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 পালাই, আস্তে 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 চলো। দইটা দাও, চিকেনটাও দাও। হ্যাঁ গুড বয়, যাও দেখি নিয়ে কেমন পারো।
যাবো, ঘুরতে যাবো,
চলো চলো, ঘুরতে যাবে? এই তো ঘুরে আসলে, এখনো বাড়ি ঢুকতে পারলে না, আবার ঘুরতে যাবে? যাও আগে মাকে দাও ওটা। হ্যাঁ
ঘুরতে যাবো।
না বাবা, আমি আর ঘুরতে যাচ্ছি না, যাও তুমি ওটা মাকে দাও।
মা বাবা আর বোন চলে এসছে, একটু আগে এসছে। আর ছোট বেবির খুব মজা হয়েছে। ও দাদাকে পেলে, দাদুকে দাদা বলে, দাদাকে পেলেই যত রকমের ক্যালমা সব দেখানো, দাদার সঙ্গে সারাক্ষণ হুড়কুষ্টি। এই যে একটা গাড়ি নিয়ে এসছে ভাঙা, সব গাড়ি ওর ভেঙে গেছে, একটাও গোটা রাখে না, সেই নিয়ে ক্যালমা দেখাচ্ছে।
আফটারনুন। আফটারনুন কি বললো? তুমি তো বড় হয়ে গেছো। আফটারনুন। তোমার নাম কি? নাম বলো। তুমি নাম বলো, নাম জিজ্ঞেস করছে। কি বললো বোঝাই গেল না। কি নাম, কি নাম বললো?
এই জুতোই ও বুট পরবে, বুট পরবে বাবা, ওইটা খুলে দাও। দাঁড়াও বাবা,
থোড়ি শপিং করতে যাচ্ছি অনেকক্ষণ কি বলে একটু মেলা দেখো দিয়ে আলু সিদ্ধ ভাত করে খেয়েছি।
সেই জায়গাটা।
এই যে মেলার মেন অ্যাট্রাকশান, এটাই দেখতে কিন্তু আমার শাশুড়ি মা এসছে, কারণ অনেক দিন হয়ে গেছে মা এই মেলাগুলো ঘোরেনি, ওখানে বসতো সেটা উঠে গেছে। তো এই যে কৃষ্ণের যে বিভিন্ন লীলা, তার যে মূর্তিগুলো করে রাখা আছে, এগুলোই দেখতে আমার শাশুড়ি মার খুব মন চাইছিল, তাই জন্য এসেছে, আমাদের এখানে হয় শুনে।
আমাদের এখানের মেলাটাও একটু মানে ঢিলা হয়ে গেছে। আগে এই জায়গাটা অনেকটা বড় ছিল, এখন মাঝখানে টিকিট কাউন্টার হয়ে যাওয়াতে মেলাটা দুভাগে ভাগ হয়ে গেছে। মানে অর্ধেকটা মেলা টিকিট কাউন্টারের ডান দিকে বসে, অর্ধেকটা মেলা টিকিট কাউন্টারের বাঁ দিকে বসে। মাঝখানটায় পুলিশ রয়েছে, কারণ এত লোক, এত হকার সব মিলে মানে টিকিট কাউন্টারে ঢোকার রাস্তাটাই বন্ধ করে দিচ্ছে। তাই জন্য পুলিশ গার্ড দিয়ে ওখানে আর কি একটা রাস্তা ক্লিয়ার রেখেছে, নাহলে লোকে টিকিট কাটবে যে সে যেতে পারছে না, টিকিট কেটে ফিরে আসতে পারছে না, এরকম একটা কনজাস্টেড ব্যাপার স্যাপার হয়ে গেছে ওখানে। তো যাই হোক, এগুলো কালকেও আমি দেখেছিলাম, আজকেও দেখলাম। কালকে মানে কোনো প্ল্যান ছাড়াই চলে গেছিলাম, আর আজকে যাওয়ার প্ল্যানটা ছিল আমাদের আগে থেকেই। তো যাই হোক, দুবার দুবার মেলা ঘোরা হয়ে গেল। ছোটো বেবির তো খুব মজা, ছোটো বেবি কালকেও রাইডসগুলো চড়েছে, আজকেও আবার রাইডসগুলো চড়বে, হ্যাঁ সেই ভেবেই ওর আনন্দ হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন, হঠাৎ দেখছি ছোট ছোট বাচ্চাদের খেলনার মানে সব হাঁড়ি কুড়ি, বেশ ভালো লাগলো দেখতে। এখানটা করে বাবলস তৈরি করেছে।
ধর বাবা ধর।
মেলা ফাঁকা থাকলে ঠিক আছে, এই যে এইখানটা করে এত ভিড়, এত লোক এই জায়গাটা দিয়ে যাতায়াত করছে, এই ব্যাপারটা আমার ঠিক ভাল লাগে না। মেলার মধ্যে এত ঠেলাঠেলি, চুরি চামারি হয়ে যাওয়ার ভয় থাকে। তো এই জন্য আমার মেলা ফেলা অতটা ভাল লাগে না, ঠাকুর দেখাও ভাল লাগে না।
কত কত বলে দে।
কুচু কুচু করেছে। এই দেখো বাবা, এখানে বন্দুক বাবা, সবাই গুলি করে বেলুন ফাটায়।
হ্যাঁ বলু বলু।
হ্যাঁ হুম, এটাই তো মেলা। আবার কোন মেলায় যাবো বাবা? এটাই তো মেলা। হ্যাঁ কি বলতো? ভূত। এই দেখ, দেখেছিস বাবা? কত লোক, কত লোক দেখতে পেয়েছিস বাবা? কত লোক। জুতো এইখানে খোলো না, এইখানে খোলো জুতো, কিছু হবে না। খুলতে পারছো না? দাঁড়াও আমি খুলে দিচ্ছি। কোথায় গেল সে বাবা? এইখান থেকে ওঠো। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো।
ওখানে দাঁড়িয়ে থাকলে হবে না, চলে আসো। হ্যাঁ চলে আসো।
ওঠো ওঠো বাবা ওঠো। তো উঠতেই পারছে না।
আজকে খুব কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আড়া ও উঠতে পারছে না,
পারবে পারবে পারবে
এইবার কি করে উঠবে বুঝতে পারছে না।
পারবে, দাঁড়ায় পারবে।
ঠিক বুদ্ধি কাটিয়ে উঠেছে অনেক কষ্ট করে।
যাও, আবার ওঠো, আবার ওঠো, আবার
আবার ওঠো, আবার ওঠো।
ওদিকে ওদিকে যায় না, ওদিকে যায় না, এখান থেকে উঠতে হবে। হ্যাঁ চলো ওঠো।
এই কি আনন্দ! আজকে আর জামা কাপড়ের কোনো কিছু থাকলো না। আস্তে আস্তে বাবা, আস্তে, ওঠো ওঠো। পা দাও, হাঁটু নয়, পা দাও, পা দাও। হ্যাঁ গুড।
চলো ওঠো, ওঠো, ওঠো।
না,
হেভি ভয় লাগে আমার।
হ্যাঁ সেটা তো স্বাভাবিক, তো ভয় লাগবে। এবার বুঝতে পারি কেন বিয়ে করেছি।
না বাবা, আমি ওইসব চড়তে পারবো না।
হুম, করে দিচ্ছি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও না, দাঁড়াও।
কত? কোন কোন ঘোরানো দাও। চিংড়িটা কত?
সবাই একই জিনিস খাচ্ছে না ভ্যারাইশন আছে? আমাকে
এটা খালি আমার বাড়ির লোক এইখানেই নামবে।
চলো দশটা বাজতে যায়, চলে এসেছি ডিনার করবো বলে। ডিনারে আজকে হচ্ছে ডিম কষা আর রুটি, তার সঙ্গে পেঁয়াজের টুকরো। বাবা তুমি কি খাচ্ছ? এই বাবা লজ্জা পেয়ে গেছে ছেলে। ওর খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের সঙ্গে খেতে না বসলে ওর একটু অসম্মান হয়ে গেছে মনে হয়।
বেড়াচ্ছি দেখো।
হ্যাঁ মা খাচ্ছে দেখছি, তুমি খাচ্ছ দেখবো না? খাও বাবা।